হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা খুব খুব ভালো আছো। তো বন্ধুরা, অনেক দিন পর একটু গল্প করতে চলে আসলাম। একে তো রূপসার পরীক্ষা ছিল, কথা বলতে পারিনি, তার মধ্যে গলার টোন শুনেই বুঝতে পারছো ভীষণ ঠান্ডা লেগেছিল, জ্বর এসেছিল। তা আমার নিজেরই ঠিক ছিল না তো ক্যামেরা অন করব, তবুও আমার শর্ট ভিডিও তো দিতেই হবে। কাজ করার সময় কোনো রকমে মুখ না দেখিয়ে কয়েকটা শর্ট ভিডিও তুলেছিলাম। তো আজকে আছি, মোটামুটি ভালোই আছি, গলাটা একটু অসুবিধা আছে। শোয়ার সময় কত জিনিস নিয়ে শুই জানো, চোখের ড্রপ, নাকের ড্রপ, তারপরে ইনহেলার। রূপসা বলছে কি কানের ড্রপটাও মা বাদ গেল কেন? তা হয়তো কোনো দিন শুনতে পাবো না, তখন কানের ড্রপ দিয়েই শুতে হবে রাতে। বয়স হয়ে গেলে যার যেটা প্রবলেম সেটা বেড়ে যায়। তো যাই হোক, যে কথাই বলতে চাইছিলাম, আজকে একটা গল্প করি শোনো। সেটা আমি রূপসাকে সেদিনকে একটা আনসিন প্যাসেজ দিয়েছি ওর ইংলিশ পরীক্ষার আগে। তা আমি বললাম, রূপসা এই আনসিন প্যাসেজটা তুই বুঝে বুঝে করবি, আর এই কোশ্চেন আনসারগুলো তুই বুঝে বুঝে করবি, না বুঝে কিন্তু কিছু করবি না। তা তখন রূপসাকে আমি বললাম, জানিস তো আমাদের একটা স্যার ছিল, সেই স্যারের কাছে আমরা ইংলিশ পড়তে যেতাম। তা স্যার, সরি বন্ধুরা, তো স্যার কাছে যখন পড়তে যেতাম, স্যার ভীষণ রাগী ছিল আর খুব ডিসিপ্লিন মেনে চলতেন উনি। তা যাই হোক, আমরা এখনও সম্মান করি, খুবই খুবই এখনও ভয় পাই। আর কি বলে, সেই স্যারের কাছে একটা নতুন ছেলে পড়তে এসেছে। পড়তে আসার পর স্যার বলছে কি যে, স্যার আমি তো পড়িনি, আমি তো অনেক দিন পরে আসলাম, তা একটা কারোর খাতা দেখে আমি ইয়ে করে নেবো, আগের যে নোটসগুলো দিয়েছেন ওগুলো টুকে নেবো। তা বললো যে ঠিক আছে তাই করিস। তা বললো ঠিক আছে। ও টুকে টুকে নিয়ে আসার পর ওর মনে হয়েছে স্যারকে দিয়ে একটু কারেকশান করে নেবে যে ঠিকঠাক হলো কি না। তো স্যার হঠাৎ করে দেখে কি যে একটা কোশ্চেন লেখার পর অ্যান্সারটার জায়গায় কাশি আসছে, যাই হোক, অ্যান্সারটা লেখার পর একটা মশা মরে রয়েছে। তারপরে অ্যান্সার, মানে অ্যান্সারের পর মশা মরে একটা জায়গায় মশা চিপকানো আছে, আবার সেলোটেপ দিয়ে চিপকেছে মশাটাকে। দিয়ে ওই বন্ধুটা করলো কি না, স্যার বললো এই তুই এটা মশাটা সেলোটেপ দিয়ে চিপকেছিস কেন? তা বলছে কি যে ওই যে যার খাতা দেখে লিখেছিস সে তো একটা মশা মেরে চিপকে দিয়েছে আঠা দিয়ে, তা আমি সেলোটেপ দিয়ে করেছি। কারণ হচ্ছে আমি তো ও যা করেছে তা আমাকে তো করতেই হবে, ওখানে আপনি নিশ্চয়ই ইয়ে। স্যার বললো তুই বুঝে লিখেছিস না না বুঝে লিখেছিস? তো বলছে স্যার আমি তো বুঝে আপনি ও যা লিখেছে সেটা আমি কপি করেছি। তো বলছে কি যে তাহলে তুই জানিস এটা কি লেখা আছে, আর মশাটা মারতে গেলি কেন? ও মশা মেরেছে। বলছে তাহলে দেখ গরু যখন ঘাস খায় তখন কিন্তু গরু জানে যে এটা আমি ঘাস খাচ্ছি, মানে ঘাস হোক বিচুলি হোক গরু তো এগুলোই খায়। আর তোরা লিখছিস যে কী লিখছিস সেটা তুই বুঝতে পারলি না, একটা সেন্টেন্স লিখছিস সেখানে কী লিখছিস সেটা বুঝতে পারলি না, তো ও যা বললো তাই কপি করে দিলি। তো যাই হোক, এইটাই হলো মশা মরা কেস, যে মশা মেরে চিপকে দিয়েছে। যাই হোক, এই গল্পটা রূপসাকে যখন বললাম রূপসাও খুব হাসছে। আমি দেখো বন্ধুরা হাসলে আমার কাশি আসছে, হ্যাঁ তাই জন্য হাসতে পারছি না। যাই হোক বন্ধুরা, গল্পটা কেমন লাগলো বলো। আমার একটা ছোটোবেলাকার গল্প শেয়ার করলাম, আর রূপসার সাথেও করেছি, তোমাদের সাথেও করলাম। তাহলে তোমরা খুব খুব ভালো থেকো। আগামী দিনে আমি ডেলি ব্লগ নিয়ে আসবো, আর সাথে থেকো বন্ধুরা। তাহলে বাই বন্ধুরা।